আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. R BD Sari Max মানে ধামাকা অফার ফ্রেন্ডস। আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ মিনাকারি কাতান শাড়ি আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে অনলি মাত্র 2050 টাকা। তো যারা এই কাতানগুলো নিতে চান, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো উপভোগ করতে পারবেন অনলি মাত্র 2050 টাকা। পিওর তিশা ব্র্যান্ডের মিনাকারি কাতান, পিওর সফটি আইটেমটা, ব্লাউজ পিস সহ কাজ। আর পাটটা দেখেন সম্পূর্ণ মিনা বেনারসি পাড়ের স্টাইলে অনেক সুন্দর কাজ করা, অল ওভার কাজের ভিতরে রোলেক্স জরি সুতোর কাজ, পিওর আইটেম, মাত্র 2050 টাকা মিনাকারি শাড়িগুলো। নর্মালি কিনতে গেলে 3500 থেকে 3800 টাকা। আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে শীতকালীন অফার দিচ্ছি, পিওর মিনাকারি শাড়ি, আঁচলটা টার্সেল সহ পাচ্ছেন অনলি মাত্র 2050 টাকা। যারা আমাদের দোকানে আসতে না পারবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, যেই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। 24 ঘন্টা আমরা আপনার শাড়ি পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার service charge. Courier service charge আগে দিলে হবে, পণ্য হাতে পাওয়ার পরে আপনি শাড়ির দাম দিবেন। তো দেখেন শাড়িটা দেখেন, সম্পূর্ণটা কাজ করা, মাল্টি সুতোর কাজ, গোল্ডেন এবং সিলভার এবং মাল্টি মিনা কাজ করা শাড়ি, অনলি মাত্র পাচ্ছেন ধামাকা প্রাইস, ধামাকার ভিতরে ধামাকা 2050 টাকা, পিওর আইটেম। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট। এটা হচ্ছে ডিপ সবুজ এবং ডিপ ব্লুর ভিতরে। এই শাড়িগুলো একবারে আনকমনের ভিতরে নতুন মাল চলে আসছে, এই কারণে আপনাদের জন্য একটা ভিডিও দিলাম ধামাকা দামে 2050 টাকা। আর আমাদের লোকেশন মৌচাক মার্কেট, মালিবাগ মৌচাক, তৃতীয় তলা, বাদল শাড়ি মিউজিয়াম, M206 নম্বর দোকান। যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই এসে দেখে আপনার পছন্দের শাড়িটি নিয়ে যাবেন। আর শাড়িগুলো দেখেন একবারে পিটানো সফটের ভিতরে, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সেলফ কাজ করা, আর ভিতরে হাতায় কাজ থাকবে। আর কালারগুলো সোভার, প্রত্যেকটা শাড়ি পাঁচটা করে কালার, পাঁচটা কালারই স্ট্যান্ডার্ড। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন ফ্রেন্ডস, ম্যাচিং সুতোর কাজ এবং হাতায় ও মিনাকারি কাজের ভিতরে, একবারে নতুনত্ব শাড়ি, অনলি মাত্র 2050 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল